তোমরা কি জানো শীতকালে কি খেলে গলা ব্যথা কমে? বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন হতো? কোন খাবার শরীরে রক্তের ঘাটতি পূরণ করে? এই সমস্ত কোশ্চেনের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও। তো আজকের তোমাদের ফার্স্ট কোশ্চেন, কত বছর বয়সের পর উচ্চতা আর বাড়ে না? নাম্বার ওয়ান তিরিশ বছর, নাম্বার টু কুড়ি বছর, নাম্বার থ্রি পঞ্চাশ বছর, নাম্বার ফোর চল্লিশ বছর। সঠিক উত্তর নাম্বার টু কুড়ি বছর। নেক্সট কোশ্চেন, লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা কমে? নাম্বার ওয়ান মধু, নাম্বার টু লবণ, নাম্বার থ্রি জল, নাম্বার ফোর তেঁতুল। সঠিক উত্তর নাম্বার ওয়ান মধু। নেক্সট কোশ্চেন, শীতকালে কি খেলে গলা ব্যথা কমে যায়? নাম্বার ওয়ান দারুচিনি, নাম্বার টু মধু, নাম্বার থ্রি কালো জিরা, নাম্বার ফোর লবঙ্গ। সঠিক উত্তর নাম্বার ফোর লবঙ্গ। নেক্সট কোশ্চেন, কি ব্যবহার করলে আঁচিল দ্রুত পড়ে যায়? নাম্বার ওয়ান পেঁয়াজ, নাম্বার টু রসুন, number three aloe vera, number four লেবু। সঠিক উত্তর number three aloe vera. Next question, সম্প্রতি বিবিসি ওয়ার্ল্ড নিউজ চ্যানেলকে ব্যান করলো কোন দেশ? Number one Japan, number two Bharat, number three চীন, নাম্বার ফোর আমেরিকা। প্রতিদিন এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সঠিক উত্তর নাম্বার থ্রি চীন। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন দেখাতো? নাম্বার ওয়ান কালো, নাম্বার টু নীল, নাম্বার থ্রি সাদা, নাম্বার ফোর কোনোটিই না। সঠিক উত্তর নাম্বার ওয়ান কালো। নেক্সট কোশ্চেন, কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? নাম্বার ওয়ান ডালের বড়া, নাম্বার টু মাছের ডিম, নাম্বার থ্রি মুরগির মাংস, নাম্বার ফোর ডিমের কুসুম।
সঠিক উত্তর নাম্বার ফোর ডিমের কুসুম। নেক্সট কোশ্চেন, কি খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়? নাম্বার ওয়ান কিশমিশ, number two apple, number three কমলা, নাম্বার ফোর ডিম। সঠিক উত্তর নাম্বার ওয়ান কিশমিশ। নেক্সট কোশ্চেন, ওষুধ খাওয়ানোর সাথে সাথে কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হয়? Number one apple, number two আঙুর, নাম্বার থ্রি কলা, নাম্বার ফোর কমলা। এর উত্তরটি তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, কোন বাদাম খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? নাম্বার ওয়ান চীনা বাদাম, নাম্বার টু কাঠবাদাম, নাম্বার থ্রি কাজু বাদাম, নাম্বার ফোর পেস্তা বাদাম। সঠিক উত্তর নাম্বার ওয়ান চীনা বাদাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।